উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ভূগোল বিষয়ের পরীক্ষা একেবারে সামনাসামনি এসে গেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা অনেকে কমেন্টে জানতে চাইছো যে তোমরা স্তম্ভ মেলানো পোর্শনটা কিভাবে করবে। তো তোমাদের এই যে কনফিউশন তৈরি হয়েছে সেটা দূর করার জন্য বলি, স্তম্ভ মেলানোতে মূলত চারটে পর্যন্ত থাকে, তার জন্য তোমাকে অপশান দেওয়া হবে। তো যে অপশানগুলো দেওয়া থাকবে তুমি কিন্তু শুরুতে শুরুতেই সেটা দেখে নেবে না। তুমি যদি শুরুতেই অপশানগুলো দেখে নাও এমনি কনফিউজড হয়ে যাবে, তখন কিন্তু ভুলটাই দাগিয়ে আসবে। তাই সেই রকম ভুল ভ্রান্তি যাতে একেবারেই না হয় তার জন্য তোমাকে যেটা করতে হবে, আগে খুব ভালো করে পড়ে নিতে হবে পুরো বিষয়টা। চারটে যে ইনফরমেশন দেওয়া থাকবে দুটো স্তম্ভতেই, তার মধ্যে কোনো একটা হলেও তোমার কিন্তু জানা থাকবে, তাহলে সেই জানাটাকে বেশ করে তোমার উত্তর করতে হবে। তবে সেই ট্রিক্সটা কি আছে সেটা বলার আগে বলি, আজকের এই উপস্থাপনা খুবই ছোট্ট একটা উপস্থাপনা। এটা যদি তোমার ভালো লেগে থাকে লাইক তো করছোই, তার সঙ্গে সঙ্গে হাইপ পয়েন্ট দিয়ে দাও, আর বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুরাও কিন্তু বিভিন্নভাবে এইরকমই কনফিউজড হয়ে রয়েছে। তো তারাও যদি উত্তরটা কিভাবে করতে হবে জেনে যায় তাহলে তাদের জন্য সুবিধা হবে। তো হাইপ পয়েন্টটাও অবশ্যই দিয়ে দেবে। তো এখানে আলোচনায় যেটা বলছি সেটা হচ্ছে কি, স্তম্ভ মেলানোতে তাহলে তোমাকে একটা বাম হোক বা ক স্তম্ভ হোক যাই হোক না কেন সেখানে চারটে অপশন থাকছে, আর এইদিকেও চারটে তোমাকে তথ্য দেওয়া থাকছে। এই যে চারটে তথ্য দেওয়া রয়েছে তার মধ্যে কোনো একটা না একটা তো তোমার জানা থাকবেই, চারটেও জানা থাকতে পারে, দুটোও থাকতে পারে, তিনটেও থাকতে পারে, বা একটাও নাও থাকতে পারে। মিনিমাম একটা জানা থাকার কথা, জানতে পারার কথা। তাহলে যেটা জানা রয়েছে তাহলে সেটা কার সঙ্গে মিলছে সেটা আগে ভালো করে দেখো, দেখে নাও, বুঝে নাও। তাহলে তোমাকে অপশান নিশ্চয়ই এরকম ভাবে দেবে, এক এ, দুই এই, ওই, এরকম ভাবে যে অপশানগুলো দেওয়া থাকবে তার মধ্যে তাহলে তুমি তোমার যেটা জানা সেটার সঙ্গে কোন অপশানটার ম্যাচ হয়েছে বলে তোমার সঙ্গে মিলে যাচ্ছে সেটা তুমি দেখে নিলে ওই চারটের মধ্যে। তো যেটার সঙ্গে মিলে যাচ্ছে তার বাকি অপশানগুলো তুমি দেখতেই পাচ্ছ কোনটার সঙ্গে কোনটা হলো, তাহলে সেই অনুযায়ী তুমি বুঝেই যাবে যে ওটার উত্তরটা কি হতে পারে। এবার কনফিউশন কখন তৈরি হবে, ধরো তুমি বেছে নিয়েছো দুইয়ের দাগে যেটা দেওয়া রয়েছে সেটা এখানে সি এর সঙ্গে মিলেছে, এবার অপশানে তোমাকে যে চারটে দিয়েছে সেই দুই সি এটা দু জায়গাতে দেওয়া রয়েছে, দুটো অপশানে রয়েছে, সেখানেই হচ্ছে তোমার কনফিউশন। যদি যে কোনো একটাতেই ওটা দেওয়া থাকে দুই সি, তাহলে তো তুমি সহজেই বুঝে গেলে এবং সঠিকভাবে তার উত্তরটা করেও চলে আসতে পারবে। কিন্তু যখন দুটো জায়গায় দেওয়া থাকবে তখন কনফিউশন তৈরি হবে আর তুমি কিভাবে উত্তরটা করবে বুঝে উঠতে পারবে না। এই জায়গায় বলি, তাহলে দুই সিটা তুমি বুঝে গেছো, এরপরে বাকি যে তিনটে জিনিস রয়েছে সেই তিনটে জিনিসকে থরলি ভালো করে আগে পড়ে নাও, এদিকের অপশানগুলো দেখে নাও, এদিকেরগুলোও দেখে নাও। তো দুটো তথ্যকে মেলানোর জন্য তোমার যে ক্লাস করেছো তুমি বা গৃহশিক্ষকের কাছে যে পড়েছো সেখান থেকে কোন শব্দটা খুব পরিচিত মনে হচ্ছে, কোনটার সঙ্গে মিল পাচ্ছ কিছুটা হলেও সেটা একটু বুঝে নাও। তাহলে সেটা এবার কার সঙ্গে ম্যাচ করছো, ধরো এক ডি, তাহলে আমি দুই সি এটা কনফার্ম পেয়েছি, এক ডি এটাও পেয়ে গেলাম। এরপর কিন্তু দেখবে এই দুই সি এক ডি এটা যে দুটো অপশানে থাকবে এরকম হয় না, যে কোনো একটাতেই থাকবে। তাহলে বাকিগুলো তোমার যদি অজানাও থেকে থাকে তুমি কিন্তু সহজেই বুঝে গেলে যে আমার উত্তরটা কোনটা হবে, কারণ দুই সি আমি কনফার্ম আর এক ডিটাও আমি বেছে ফেলেছি আমার নলেজ দিয়ে। বাকিগুলো দিয়ে যেটা আমার মিলছে, যে অপশানের সঙ্গে মিলছে, সেটাকেই তখন আমি সঠিক উত্তর হিসাবে নির্বাচন করব। তবে এখানে তোমাদের জন্য আমি অবশ্যই অবশ্যই বলবো যে একটা ট্রিক্সের কথা, সেটা হচ্ছে এই স্তম্ভ মেলানো বা বিবৃতি কারণ বা বিবৃতি ব্যাখ্যা, এই প্রশ্নগুলো বা ডায়াগ্রাম বেসড যে কোশ্চেন থাকে এইগুলো তোমরা একটু শেষের দিকে টাচ করো। যেগুলো ওয়ান লাইনার হিসেবে রয়েছে সেইগুলো প্রথম দিকে করো, মানে তোমার যেটা শূন্যস্থান পূরণ থাকবে বা সত্য মিথ্যা নির্বাচন যেগুলো রয়েছে সেই অংশগুলো, মানে যেগুলো ওয়ান লাইনারের মতন রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলোকে তুমি আগে আগে করে নাও, আর একদম শেষের দিকে করো এই ব্যাখ্যা, বিবৃতি, সত্য মিথ্যা বা স্তম্ভ মেলানো, এই অংশগুলো তুমি শেষের দিকে করো।